ডালি মানে স্যাক্রিফাইস করতো সারাদিন পরিবারের কথা ভাবতো এই মেয়েটিও পরিবারের কথা ডেফিনেটলি ভাবে কিন্তু স্যাক্রিফাইস ফ্যাক্রিক করার বিয়েতে নেই ও যা চাই সেটা আদায়ে করে নিতে পারে হ্যাঁ তবে সৎ আর স্পষ্টবাদী তো দুটো চরিত্রকে আমার দায়িত্ব আলাদা করা আমার চরিত্রটা ভীষণ ইন্টারেস্টিং কারণ এটা হচ্ছে একটা সুপারস্টারের ফ্রাস্ট্রেশন তার ব্যক্তিগত লাইফের ডিপ্রেশন এবং তার সাথে জোঁজা এবং এবং বাইরে একটা পাবলিক ইমেজ একটা অদ্ভুত একটা পাবলিক ইমেজ যে তৈরি করে রাখতে হয় সেটার মানে খেলা আর কি এবং মানে এই যত চরিত্রটা এগোবে এটা একটা দ্বৈত চরিত্র হয়ে উঠবে যে একদিকে আর কি তার ব্যক্তিগত লাইফ যেখানে তার বাবা তাকে অ্যাকচুয়ালি কাজে লাগায় তার পয়সাতেই তারা পুরো সংসারটা চলে আবার অন্যদিকে আবার দেখা যাচ্ছে বাইরে একটা তার ফ্ল্যাম পয়েন্ট লাইফস্টাইল মহিলাদের নিয়ে একটা ভীষণ ফ্ল্যাম পয়েন্ট লাইফস্টাইল যেটা এসে আলটিমেটলি দিশা আর কি পুরোটা চেঞ্জ করবে তো আমার মনে হয় ইটস এ ভেরি চ্যালেঞ্জিং ক্যারেক্টার কিন্তু হ্যাঁ খুব এনজয় করছি কারণ এটাই সম্রাট এটাই সম্রাট মুখার্জি আর এটাই আবার এস আর কে না এস আর কে জানি নামটা বলে সৌম্য রুদ্র কর্মকার রাইট তো সৌম্য রুদ্র কর্মকার এটাই এক একই চরিত্র তাই ভীষণভাবে এনজয় করছি ভীষণ ভালো লাগছে এবং দর্শকরা যেভাবে আমাদের পাশে এত দিন আপনারা ছিলেন সেভাবেই থাকবেন সেভাবেই দেখতে থাকবেন আমরা মন প্রাণ ঢেলে অভিনয়টা করছি যাতে আপনাদেরকে মনোরঞ্জন করাতে পারি রোদেপুরে জল ডুবে সব রকমভাবে প্রচেষ্টা করছি কোনো জিনিস বাকি এন্টারটেইন করার আচ্ছা পার্ট ওয়ান আর পার্ট টু এর তার জার্নি যদি ডিফারেন্স বলা যায় তাহলে কেমন কি এক্সপেন্স পার্ট ওয়ান এর পার্ট টু এর স্টার্ট হতে চলেছে দেখো ওইটার তো জার্নি শেষ এটা

দশকদের যেটা বললাম একটু আগে যে মানে আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন এই এই সিজনটাতেও আমাদের পাশে থাকুন সিজন টুতেও আমাদের সাথে থাকুন এবং আমি বলছি গ্যারান্টি বলছি এই সিজন টুটা বি মাছ মোর ধামাকেদার একদম মানে এক্সপ্লোজিভ হবে ভীষণ একটা এক্সাইটিং আমাদের বলেই দিয়েছে ওয়াইল্ড লাভ স্টোরি ওয়াইল্ড লাভ স্টোরি টেলিভিশনে প্রথমবার আপনারা ওয়াইল্ড লাভ স্টোরি দেখতে চলেছেন এবং যেটা বললাম সোম থেকে রবি একেবারে সপ্তাহের সাত সাতটা দিন আকাশ আকাশকুসুম দেখতে ভুলবেন only on San Bangladesh. Okay, thank you.